নমস্কার, আমি চন্দ্রানী। DinJapon-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ বানাচ্ছি সম্পূর্ণ নিরামিষ একটি খাবার, থোর ঘন্ট। থোর ঘন্ট বানানোর জন্য এখানে আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে ফোড়নে দিয়ে দিলাম জিরে, গোটা গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ফুটে উঠলে তার মধ্যে দিয়ে দেবো চৌকো করে কেটে রাখা আলু। থোর ঘন্টতে আলু লাগবে, সেই কারণে আলুটা প্রথমে ভেজে নেব। অপরদিকে আরেকটি গ্যাসে আমি ছোট ছোলা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, এখানে ছোলাও লাগবে। থোরটা আমি আগে থেকে কেটে সেদ্ধ করে রেখেছি। এবার আলুর মধ্যে দিয়ে দেব নুন হলুদ। নুন হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করার পর সেদ্ধ করে রাখা ছোলাটা ওর মধ্যে দিয়ে একসঙ্গে ভালো করে ভেজে নেব। এরপর আমি দিয়ে দিচ্ছি অল্প করে লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে আবারও ভালো করে একসঙ্গে মিশিয়ে নাড়তে থাকবো। আর অল্প একটু নুন মিষ্টিও দিয়ে দিলাম। সেদ্ধ করে রাখা থোরটা এবার দিয়ে দেব। থোরটা দেওয়ার পর আবারও একসঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। থোর সেদ্ধ করার জলটা কিন্তু আমি ফেলবো না, ওটা খুব উপকারী। ওটাও আমি এই জলটা দিয়ে দেবো এবার কড়াইতে। কয়েকটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিচ্ছি, এটা ঝালের জন্য নয়, একটু সামান্য গন্ধ হলে ভালো লাগে। থোর সেদ্ধ করার জলটা অল্প করে এটার মধ্যে দিয়ে তারপরে আমি হাফ মালা মতন কুড়োনো নারকোল দিয়ে দিচ্ছি। আবারও একবার ভালো করে নাড়াচাড়া দিয়ে এবার ঢেকে দেব, কিছুক্ষণ হতে দেব। অন্যদিকে আমি ডালের বড়াগুলো ভেজে নিচ্ছি। এই তরকারিটার মধ্যে ডালের বড়া দিলে খুবই ভালো লাগে। আমি মটর ডাল ভিজিয়ে রেখে বেটে নিয়েছি, সেই ডালেরই বড়া করে এই তরকারিতে দিচ্ছি। বড়াগুলো লাল লাল করে ভেজে নিয়ে তরকারির মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে দেব। থোড়ের ঘন্ট প্রায় রেডি। এবার একটু ঘি আর গরম মশলা দিয়ে দেব, দিয়ে নামিয়ে নিয়ে সার্ভ করে দেব। এইভাবে একবার থোর ঘন্ট রান্না করে দেখবেন, খুবই ভালো হয় খেতে, খুবই টেস্টি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।